বলিউড চলচ্চিত্রে তার নাম উচ্চারিত হয় এক বিশেষ ভঙ্গিতে, সাদা পোশাকে মোড়ানো এক নারী, যিনি মার্জিত এবং অনন্য। তাকে বলা হয় রহস্যময়ী, আভিজাত্যের প্রতীক। সাদা পোশাকে তার উপস্থিতি মানেই এক ধরনের শুভ্রতায় অন্যরকম সৌন্দর্যের ছোঁয়া, যিনি শুধু পর্দায় নন, বাস্তব জীবনেও ছিলেন রূপকথার মতো রহস্যময়। তিনি Simi Garewal, যার চোখে ছিল আত্মবিশ্বাস, কথায় ছিল কৌলীন্য, আর জীবন যেন ছিল সিনেমার চেয়েও রঙিন। সিমি গারেওয়ালের জন্ম 17 অক্টোবর 1944 সালে পাঞ্জাবের লুধিয়ানায়। বাবা ছিলেন ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী ব্রিগেডিয়ার, মা ছিলেন একজন অভিজাত পরিবারের সদস্য, যিনি ছিলেন পরিচালক যশ চোপড়ার স্ত্রী পামেলা চোপড়ার আত্মীয়া। তার ছোটবেলা কেটেছে ইংল্যান্ডে। সেখানে বোন অমৃতার সঙ্গে নিউল্যান্ড হাউস স্কুলে পড়তেন সিমি। সেই সময় থেকে গড়ে ওঠে তার সৌন্দর্য ও ইংরেজি উচ্চারণের বিশেষ দক্ষতা। 1962 সালে কপাল খুলে যায় তরুণী সিমির। ফিরোজ খানের বিপরীতে অভিনয়ের সুযোগ পান ইংরেজি ছবি টারজান গোস টু ইন্ডিয়াতে। এটাই ছিল তার প্রথম বড় পর্দার অভিষেক। তার মিষ্টি উচ্চারণ ও সহজ অভিনয় নজর কাড়ে সবার। এরপর মেহবুব খানের সন অফ ইন্ডিয়া, রাজ খোসলার দোবাদান এবং Raj Kapoor এর মেরা নাম জোকার তাকে পৌঁছে দেয় বলিউডের মূল ধারায়। শুধু বলিউড নয়, বাংলা চলচ্চিত্রেও জায়গা করে নেন সিমি। সত্যজিৎ রায় তাকে নেন অরণ্যের দিনরাত্রি ছবিতে, যেখানে তিনি এক আদিবাসী তরুণীর চরিত্রে অভিনয় করেন অনবদ্যভাবে। পরবর্তীতে মৃণাল সেনের পদাতিক ছবিতেও তার অভিনয় পায় সমালোচকদের প্রশংসা। মাত্র 17 বছর বয়সে সিমি পড়েছিলেন প্রেমে একজন 69 বছর বয়সী পুরুষের, জামনগরের মহারাজার। প্রেমের সেই গল্প আলোড়ন তুলেছিল পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে। বয়সের ব্যবধান পেরিয়েও দুজনের সম্পর্ক ছিল অদ্ভুত রকমের আন্তরিক, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কটা মিলিয়ে যায় কুয়াশায়। তার প্রেমের গল্প যেন সিনেমার দৃশ্যের মতোই নাটকীয়। এরপর তার জীবনে আসে এক কিংবদন্তি অধ্যায় Raj Kapoor. মেরা নাম জোকার সিনেমায় একসঙ্গে কাজের সময়ই তৈরি হয় তাদের গভীর সম্পর্ক। রাজ কাপুরকে তিনি বলতেন তার গডফাদার, কিন্তু গুঞ্জন ছিল এই সম্পর্কের ভেতরেই লুকিয়েছিল অদৃশ্য প্রেমের এক স্রোত। এক সাক্ষাৎকারে সিমি বলেছিলেন, রাজজি আমার জীবনের অনুপ্রেরণা, তিনি ছিলেন হৃদয়ের খুব কাছের মানুষ। আর Shashi Kapoor এক দৃশ্যের সময় হঠাৎ থেমে গিয়ে তিনি বলেছিলেন, এত সৌন্দর্যের সংলাপ ভুলে যাচ্ছে। এই কথাটি যেন সিমির সৌন্দর্যের সংজ্ঞা হয়ে গেছে সময়ের পরতে।
Simi Garewal অভিনীত সাহসী চলচ্চিত্র সিদ্ধার্থ, যেখানে Shashi Kapoor এর বিপরীতে তিনি অভিনয় করেন কমলা চরিত্রে। এই ছবিতেই Simi Garewal ভারতের চলচ্চিত্র ইতিহাসে এক অনন্য অধ্যায় লেখেন, কারণ এই ছবিতে তিনি নগ্ন দৃশ্যে অভিনয় করেছিলেন। যদিও তখন ভারতের কেন্দ্রীয় চলচ্চিত্র অনুমোদন পর্ষদ সে দৃশ্য কেটে দেয়, কিন্তু আলোচনা ছড়িয়ে পড়ে গোটা দেশে। অনেকে তাকে সমালোচনা করেন, অনেকে আবার বলেন তিনি ছিলেন সময়ের আগের নারী, যিনি চরিত্রের গভীরতায় নিজের সীমা ভাঙতে ভয় পাননি। 1970 সালে সিমি বিয়ে করেন দিল্লির চুন্নামাল পরিবারের উত্তরসূরি রবি মোহনকে। অভিজাত এক পরিবার, জমকালো সংসার, কিন্তু তার প্রায় এক দশকের মধ্যেই সেই গল্পের পরিণতি ঘটে বিচ্ছেদে। বিয়ে ভাঙার পরও সিমি কখনো নিজের মর্যাদা হারাননি, বরং আরও দৃঢ় হয়েছেন, হয়েছেন আরও আত্মবিশ্বাসী। বিচ্ছেদের পরও তার জীবনে এসেছে আরও কয়েকজন শিল্পপতি, Ratan Tata, পাঞ্জাবের প্রাক্তন গভর্নর Salman Taseer. তাদের সঙ্গে সম্পর্কের গল্প বলিউডের আলোচনার টেবিল মাতিয়েছে বহুবার। বিভিন্ন পত্রপত্রিকায় সেসব খবর ছাপা হয়েছিল বহুবার, কিন্তু প্রতিটি সম্পর্কের শেষে সিমি ফিরে গেছেন নিজের নীরব জগতে, যেখানে তিনি ছিলেন একা কিন্তু পরিপূর্ণ। অভিনেত্রী হিসেবে তিনি জনপ্রিয় ছিলেন, আবার উপস্থাপক হিসেবে ছিলেন একেবারে অনন্য। তার talk show Rendezvous with Simi Garewal বলিউডের ইতিহাসে এক আলাদা জায়গা দখল করে নিয়েছিল, যেখানে অমিতাভ বচ্চন থেকে শুরু করে শাহরুখ খান, ঐশ্বরিয়া রায় সবাই উন্মুক্ত হয়েছিলেন অকপটে। তার প্রশ্ন ছিল সাবলীন কিন্তু গভীর, যেন এক সাদা আলোয় মোড়ানো স্রোতের আয়না। আজও সিমি গারেওয়ালকে দেখা যায় সে চেনা সাদা পোশাকে, বয়স যেন তার কাছে থেমে আছে এক জায়গায়। অনেক প্রেম, অনেক সম্পর্ক, অনেক অধ্যায় পেরিয়ে তিনি আজও নিজের মতো করে বেঁচে আছেন, নীরব, শান্ত, অথচ অদ্ভুতভাবে উজ্জ্বল। তিনি যেন সময়ের বাইরে থাকা এক রহস্য, যে রহস্যের নাম Simi Garewal. জীবনের প্রতিটি অধ্যায়েই তিনি ছিলেন নিজস্ব প্রেমে, বিচ্ছেদে, সাফল্যে, আবার তুমুল একাকিত্বেও। বলিউডের সে চিরকালীন সাদা নায়িকা, যার জীবনের প্রতিটি রং লুকিয়ে আছে সাদার আড়ালে। Desk report, Dhaka Express.